পাঁচ বছর পর আমার স্বামী দেশে ফিরেছেন বাসার সবাই অনেক খুশি ছিল কিন্তু আমি একদমই খুশি ছিলাম না কেন খুশি ছিলাম না সেটা একটু পরেই বলতেছি হঠাৎ আমার স্বামী আমার দিকে তাকিয়ে বলে কি ব্যাপার তোমার কি মন খারাপ নাকি অন্য কিছু হয়েছে আমাকে বলো আমি তখন বললাম আমার কোনো সমস্যা না তুমি রেস্ট নাও আমি একটু পরে আসতেছি তো তার জন্য যখন আমি পানি নিয়ে যাচ্ছিলাম আমার পায়ে একটু আঘাত ছিল আমি তখন একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেছিলাম সেটা আমার হাজবেন্ড চোখে পড়ে আমার স্বামী আমাকে সাথে সাথে দেখে বলে কি ব্যাপার কি হয়েছে পায়ে তো আমি তখন বললাম তেমন কিছুই না একটু ব্যথা পেয়েছিলাম তখন আমার স্বামী বলে আচ্ছা আমি অনেক ক্লান্ত আমি একটু ঘুমিয়ে নিই ঘুমানোর পর আমরা বিকালে দুইজন মিলে একসাথে ঘুরতে যাব এই বলে আমার হাজবেন্ড ঘুমিয়ে যায় সে ঠিক তিন চার ঘন্টা পর উঠে আমাকে বলে যে তুমি সুন্দর একটা নীল শাড়ি পরো আমার সাথে ঘুরতে বেরো হবা সাথে সুন্দর সুন্দর গহনাও পরবা আমি তখন একটু হেসেই উত্তর দিলাম আমি এসব কোথায় পাবো আমার তো হাতে গোনা দুই তিনটা শাড়ি আর দুই তিনটা জামা আছে যে জামা গুলো আমি সবসময় বাসায় পড়ি আমার স্বামী তখন চেঁচিয়ে বলল মজা করো না আমার সাথে যেটা বলেছি সেটা করো আমিও তাকে জবাব দিলাম কেন মজা করতে যাব তোমার সাথে যা সত্যি তাই বলেছি আমার এর থেকে বেশি আর কিছুই নাই তখন আমার স্বামী বলে উঠে আমি তো তোমাকে পাঁচ ছয় মাস পর পর তোমার

প্রশ্ন জিজ্ঞাসা করতে পারো এই কথা শোনার পর আমার স্বামী তার মাকে একটা ডাক দিল মুহূর্তে আমার শাশুড়ি আমাদের রুমে এসে হাজির হলো এসে আমার শাশুড়ির জোর গলায় বলা শুরু করলো কি হয়েছে বাবা তুই না ঘুম ছিলি বউ কি সাথে কোনো ঝামেলা করতেছে আমাকে বল আমার স্বামী উল্টে আবার তার মাকে জিজ্ঞাসা করলো যে আমার বউয়ের শাড়ি কই ওর স্বর্ণের জিনিস কই ওকে যে এত জিনিস দিল আমি এগুলো কোথায় গিয়েছে ওর কোনো জামা কাপড় নেই কেন আজকে আমি এতদিন পর বাসায় এসেছি তারপর দেখি ওর গায়ে নোংরা একটা কাপড় মুহূর্তে আমার শাশুড়ি চুপ হয়ে গেল তার মুখ থেকে একটা কোনো কথা বের হচ্ছে না আমার স্বামী বলে কি হলো মা উত্তর দাও তখন আমি এক প্রকার বলেই উঠলাম তোমার মা আর কি উত্তর দিবে আমি সব বলতেছি তুমি একটু শোনো শোনো তুমি বিদেশে যাওয়ার পর তোমার মা আর তোমার বোন আমাকে অনেক কষ্ট দিয়েছে যা বলার মতো না কাজে যদি কখনো ভুল হতো কখনো তোমার মা কখনো তোমার বোন সাথে সাথে আমার গায়ে হাত তুলতো ওই যে তোমার বোনকে দেখতে পাচ্ছ আমার থেকে ছোট কিন্তু ওর সাহস হয় কিভাবে আমার গায়ে হাত তোলার আর বাকি রইলো গহনা আর জামা কাপড়ের কথা গত মাসে আমাকে যে টাকাটা পাঠিয়েছিল ওই টাকাটা দিয়ে তোমার বোন নতুন একটা আইফোন কিনেছে পালে জিজ্ঞাসা করে দেখো সে সামনেই আছে আর এই যে প্রতিটা ঈদ আসতো ঈদের সময় বাসা বাড়িতে যেসব মহিলারা কাপড় নিয়ে আসতো এই যে দুইশো চারশো টাকার দাম ওইখান থেকেই আমাকে কিনে দিত এত এত টাকা পেয়ে তারা বলতো ইস আমার ভাই ইনকাম করতেছে আমার ছেলে ইনকাম করতেছে তোকে ঘরে বসে বসে খাওয়াবো আর এত কিছু দিব পালে তারা দুইজন এখন সামনে আছে তাদের কাছ থেকে একটু শুনে না আর তুমি জানতে চেয়েছিলে না যে আমার পায়ে কি হয়েছে আমি পা ব্যথা নিয়ে হাঁটতেছি কেন তাহলে শুনো গত পরশু রান্না করার সময় রান্না একটু ভুল হয়েছিল খেতে একটু খারাপ হয়েছিল বিধায় তোমার মা পুরা কড়াইটা আমার পায়ের উপর ফেলে দেয় আর তুমি জানতে চেয়েছিলাম কেন তোমার সাথে আমি কথা বলি না আসলে তোমার মা আর বোন আমাকে কথাই বলতে দিত না এসব কথা শোনার পর আমার স্বামী তার মাকে জিজ্ঞাসা করে মা আমার বৌজা বলতেছে এটা কি সত্য তখন তার কোনো প্রশ্নের উত্তরই দিতে পারে না কারণ তার কাছে কোনো উত্তর ছিল না কেন তোমরা আমার অনুপস্থিতিতে আমার বইয়ের সাথে এত খারাপ ব্যবহার করেছো তাকে কাজের মেয়ের মতো রেখেছো তখন আমার শাশুড়ি বলে বাবা আমাদের ভুল হয়েছে আমাদের ক্ষমা করে দে আমার ননদে বলে যে ভাইয়া ক্ষমা করে দাও এমন অবস্থায় আমার স্বামী অনেক রেগে যায় আমার স্বামীকে বললাম তুমি শান্ত হও যা হয়েছে হয়েছে আমার শাশুড়ি আর অনুদ নাক দেখিয়ে রোল থেকে বের হয়ে যায় তখন আমার স্বামী আমাকে বলে আমার অনেক ভুল হয়েছে তোমাকে এভাবে রাখার আমি তোমার কাছে অনেক ক্ষমা চাচ্ছি আমি তখন আমার স্বামীকে বললাম তোমার তো কোনো দশ নাই তুমি কেন ক্ষমা চাচ্ছ আমি স্ত্রী হিসেবে তোমার কাছে একটা জিনিসই চাইবো তুমি কি রাখবা আমার স্বামী বলে কি বলো আমি বললাম তুমি আর কখনো বিদেশে যাবে না যেটা হয় দেশেই থাকবা আমার স্বামীও তখন বললো কথা দিচ্ছি আমি আর কখনো বিদেশে যাব না আমার স্বামী বলে উঠলো অনেক হয়েছে এখন চলো মার্কেটে যাবো তোমার কি কিনাই আমাকে বলো সবকিছুই কিনে দিব আজকে অনেক ঘোরাফেরা করব আমরা দুইজন আসলে যাদের স্বামী বিদেশে থাকে যারা প্রবাসীর বহু তাদের তো কষ্টের কোনো শেষ থাকে না তারপর যদি শ্বশুরবাড়ি এরকম হয় তাহলে তো কথাই নাই যাই হোক এটা একটা আপন লাইফ থেকে নেওয়া